হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে একটা দারুণ ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হস্তশিল্প মেলায়, যেটা হচ্ছে নদিয়া জেলার সবথেকে বড় মেলা। তো এত সুন্দর ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি, আমার নিজেরও খুব ভালো লাগছে। অনেক কিছু আছে আজকে এই ব্লগে, তো চলো তোমরা দেখতে থাকো আমার সাথে। চলো হস্তশিল্প মেলায়, যেখানে আছে অনেক দারুণ দারুণ জিনিস। তো এখন আমরা রওনা দিয়েছি, এখন কিন্তু সাড়ে চারটে মতো বেজে গেছে। খাওয়া দাওয়া করে রওনা দিলাম সবাই মিলে।
তো অন্ধকার হয়ে গেল, এখন নৃসিংহদেবতলা ঢুকছি, ঢুকছি বল নৃসিংহদেবতলা ক্রস করছি আর কি। যে এটা হচ্ছে নৃসিংহদেবতলা বাজার, ঠাকুরতলা বাজার। এখানে সব মানে আনলোড হচ্ছে, সরি।
তো এটা একটা দিঘি আর কি, মানে এটা নৃসিংহদেবতলা মন্দিরের পাশেই এই লেকটা। তো এখানকার জল কিন্তু কোনোদিনও শুকোয় না, এরকমই থাকে। আর সন্ধ্যা নেমে এসেছে, তার জন্য দেখতে কি সুন্দর লাগছিল। আর এখন তো শীতকাল, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। আর এখানে এই যে জমিতে মনে হয় সব ধান কাটা হয়ে গেছে, তার জন্য গ্রিনারি আর নেই, সব ফেট ফেট দেখতে লাগছে। আর ওই দিকে যেন কি মানে সেই এক জায়গায় সব কিছু জড়ো করে পোড়ায় না গরম, মানে শীতকালের সময়, সেগুলো আগুন জ্বলছিল ওই ওই সাইডটা দিয়ে। আর এখানে পেট্রোল পাম্প, এটা এখানে এখন আমাদের ঢোকার দরকার নেই। তো আমরা চলেই এসেছি কৃষ্ণনগরে। এই দেখো, এটা হচ্ছে কৃষ্ণনগরে একদম ঢোকার মুখে। তো কৃষ্ণনগরে নারায়ণা স্কুল, এটা নতুন হয়েছে, মনে হয় দু বছর কি তিন বছর হয়েছে, এরকমই হবে আর কি। English medium school, C B S E. তো আমাদের ওদিক থেকেও স্কুল বাস আসে আর কি এই স্কুলে।
গোপাল এখানে বমি করলো, কি করা যাবে, মুখে আমলকি দিয়েছিল সেই জন্য হলো না কি বুঝতে পারলাম না।
এই আমারও বমি বমি ভাব লাগছিল।
মিষ্টু বমি করে না, গোপালের একটা ধারা আছে, মানে গাড়িতে ও বমি করে, বেশিরভাগই বমি করে ও গাড়িতে লংয়ে কোথাও গেলে। তো চলে এসেছে এই যে কৃষ্ণনগর।
তো ও আমার সাথে সামনে বসলে কিন্তু মানে বমি করে অনেক সময়। তো ভাবলাম কি যে না, ও পেছনে বসলে হয়তো বমি করবে না, কিন্তু সেই একই হলো, মানে পেছনে বসলো মার সাথে, মিষ্টুর সাথে, তাও ও বমি করলো। রিল্যাক্স হয়ে সুন্দরভাবে বসেছিল। কারণ হচ্ছে ওকে মানে যদি লংয়ে কোথাও যাই ওকে একটুখানি বমির ওষুধ খাওয়াতে হয়, তো তাহলে ও আর মানে বমিটা করে না। কিন্তু আজকে আর খাওয়ানো হয়নি তার জন্য। আর ভাবছিলাম যে এতদিন পরে আবার কি বমি করবে, এখন তো শীতকাল, গরমকাল তো আর না, তা সত্ত্বেও ওর বমি হলো। আর ওকে অনডেমটা খাইয়ে দিই, তো অনডেমটা ঘরে ছিলও না, থাকলে অবশ্যই খাইয়ে আনতাম। তো যাই হোক, কী আর করা যাবে, এক একটা বাচ্চাদের ধারা থাকে। তো এই কারণেই আর কি ওদেরকে সবসময় আমি কোথাও নিয়ে যেতে পারি না। হ্যাঁ, মিষ্টুকে নিয়ে অসুবিধে নেই, গোপালকে নিয়ে আর কি বাইকে গেলে কোনো অসুবিধা নেই, মানে গাড়িতে গেলেই একটা চিন্তা থাকে। তো যাই হোক, এখন আমরা প্রায় চলেই এসেছি, তো আর একটুখানি গেলেই আমরা হস্তশিল্প মেলায় ঢুকেই পড়বো। আর এত সুন্দর মেলাটা সত্যি যখন যাচ্ছিলাম তখনও কিন্তু জানতাম না মেলাটা যে এত সুন্দর হবে, কারণ অনেক দিন পরে আমি কৃষি মেলা দেখেছি, কৃষি মেলার পরে আর কোনো মেলা সেভাবে আমি দেখিনি এখনও পর্যন্ত। হ্যাঁ, কৃষ্ণনগরে আগে এক্সপো মেলা আসতো, সেটা বহু পুরনো, মানে অনেক আগের কথা বলছি, তখনও বেশ ভালো ছিল, এক্সপো মেলাটাও বেশ ভালো আসতো। তারপরে আর কৃষ্ণনগরে কোনো মেলাতে আমি আসিনি। তো এক্সপো মেলা হয়তো এখনও আসে, আমি সঠিক জানি না। তবে হ্যাঁ, এই মেলাটা যেহেতু আমার হাজব্যান্ড বললো নিয়ে আসলো আর কি, ও নিজে থেকেই যখন দেখেছে মেলাটা এসেছে তো নিজে থেকেই নিয়ে আসলো।
আমরা এসেছি এখন হস্তশিল্প মেলায়।
আমরা নামবো না, আমরা নামবো না। হ্যাঁ
হুম,
ও বাবা,
তো চলে এসেছি আমরা কোথায় জানো, হস্তশিল্প মেলাতে। এখানেই এসেছি, একটুখানি ঘুরে দেখবো, যাবো দেখি, কোনোদিনও দেখিনি হস্তশিল্প মেলা, তো ওই জন্য আসলাম। চলো যাওয়া যাক। এদিক দিয়ে নামবো। চলে এসেছি কৃষ্ণনগর। বাবা ভাল লাগবে? ভাল লাগছে?
হুম,
মা নামছে, মিষ্টু নাম দিদুনের সাথে। এবার আমরা নামবো। চলো দেখি হস্তশিল্প মেলাটা কেমন, একটু ঘুরে দেখা যাক, কারণ আমি কোনোদিনও দেখিনি তো তাই জন্যই ও নিয়ে আসলো বলে আসলাম। কালকেই বলছিল নিয়ে আসবো তোমাকে কালকে, তাই আসলাম।
আর মনে হয় এই মাঠেই এক্সপো মেলাটা আসে, যতদূর মনে হচ্ছে, তো সঠিক মনে নেই, অনেক দিনকার আগের ব্যাপার তো। তো দেখো এই যে গাড়ি রাখা হয়ে গেছে, এখন আমরা যাব। আর খুব ভালো লাগছিল মানে এখানকার পরিবেশটা দেখে। তো গাড়ি রাখারও ভালো জায়গা রয়েছে। তো মেলাটা বেশ বড়, অনেক বড় সড়ো। পুরোটা আমি হয়তো ঘুরে দেখে দেখতে পেরেছি কিনা সেটা আমি নিজেও জানি না। তো অনেকটা বড় মেলা। তো মানে এখানে আসলে শুধু এখানেই টাইম কেটে যাবে। আমরা প্রথমে ভেবেছিলাম এখানে যাব, এখান থেকে আবার পরে ওখানে মানে কৃষ্ণনগরের ভেতরে একটুখানি একটা মলে যাওয়ার কথা ছিল, তো সেখানে আর যাওয়া হয়নি, কারণ এখানেই এতটা টাইম লাগলো, এত বড় মেলাটা ঘুরে দেখতে তো সময় লাগবে। তো চলো দেখতে থাকো। আর এই যে লেখাই রয়েছে রাজ্য সরকার মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হস্তশিল্প মেলা, আর খুব সুন্দর সাজানো ছিল। তো তোমরাও আসতে পারো যারা হয়তো কৃষ্ণনগরের আশপাশে থাকো, তো অবশ্যই এসো। ষোলো তারিখ পর্যন্ত মানে সিক্সটিন ডিসেম্বর পর্যন্ত মেলাটা আছে আর কি। তো আমার তো আরও একবার যাওয়ার কথা আছে, তো দেখা যাক যেতে পারি নাকি, কারণ এই মেলাটায় অনেক কিছুই ভেবে রেখে এসেছিলাম, কিছু কেনাকাটা করেছি, কয়েকটা জিনিস ভেবেছিলাম যে একদম লাস্টের দিন যাব কি তার আগের দিন যাব, হয়তো যাওয়া হবে কি না নিজেও জানি না। অনেক কিছুই দেখেছিলাম, সব কিছু একবারে তো মানে কিনে ওঠা যায় না, বা ভাবিও নি যে এত কিছু কিনবো, তো সব কিছু পরিকল্পনা আরও কিছু রয়েছে। তো দেখা যাক আরও একবার যেতে পারি নাকি, ইচ্ছে তো আছে, ও তো বলেছে নিয়ে যাবে। তো আজকেও কিন্তু অনেক কিছুই কেনাকাটা হয়েছে যেগুলো আমি প্ল্যান করেও যাইনি, তো সবটাই তোমরা দেখতেই পাবে।
দারুণ ট্রেগুলো কি সুন্দর দেখো, এই ট্রেগুলো এদিকে দেখা, ট্রেগুলো কি দারুণ, ট্রেগুলো ভালো। ট্রেগুলো তুমি দাম করো, আমার তো বল। জিনিসগুলো ভালো। আরে না, তুমি নর্মালি কাঠের ট্রে যেটা আমরা অ্যামাজনে দেখি না, ওগুলোই একশো নিরানব্বই একশো আশি টাকা দাম। তাই এই ওই নাইট ল্যাম্পটা কি দারুণ দেখো, ওই নাইট ল্যাম্পটা
দেখো লাইট, লাইট হবে।
দেখাও আমাকে।
এটা সাড়ে চারশো,
আর ওইটা কত?
দেড়শো।
এটা দেড়শো, এটা সাড়ে চারশো। ওইটার ইয়েটা ফিনিশিংটা অন্যরকম, তাই জন্য। বাবা রেখে দাও, ওটা তো ধারে কাছে যাবে না ওইটা।
তো এখানে উনি ট্রেটার দাম ভুল বলেছিল, তো সেটা উনি পরে বলল ওটা ভুল হয়েছে, এটার দাম আড়াইশো টাকা, উনি ভুল করে সাড়ে চারশো টাকা বলে দিয়েছে, তো সেটাই বললো আর কি। তো আড়াইশো টাকা দাম, ওটা হয়তো বার্গেনিং করলে দুশোতে চলেই আসবে, তো এইরকমই। তবে নিলে মনে হয় যেন সবই নিয়ে নিই, এরকমই লাগছিলো সব জিনিসগুলো। তো সব কিছু তো আর নেওয়া সম্ভব না। আর ছোটো ট্রেগুলো যে দেখলে ওগুলোর দাম দেড়শো টাকাও ছিল, একশো আশি টাকাও ছিল। তো অবশ্য করেই তোমরা যারা আসতে চাইছো আসতে পারো, এসে অনেক সুন্দর সুন্দর জিনিস তোমরা বার্গেনিং করে কিনতে পারবে। তো দেখো এখানে অনেক কিছু ডেকোরেশনের জিনিস রয়েছে ঘরের, তো খুব সুন্দর সুন্দর মানে অসাধারণ লাগছিল। চলো একটু দেখে নাও, তারপরে আবার তোমাদের সাথে আরেকটু কথা বলে সব কিছু ডিটেলস বলবো।
আখ এগুলো ফুলের চারা লাগানো। হ্যাঁ।
ওয়াও, কাঠের।
তো এখানে অনেক আর কি গান চলছিল, তো বিভিন্ন রকমের রবীন্দ্রসঙ্গীত এটা সেটা। তো ভাবছিলাম কি জানি কপিরাইট আসে নাকি, তো মাঝে মাঝে সাউন্ড রেখেছি, মাঝে মাঝে রাখতে পারিনি। তো দেখো ওরা নিজে হাতে বানাচ্ছে, তো ওদের পরিশ্রমেরও কিন্তু দাম দিতে হয়, এত সুন্দর হাতের কাজ। তো সেরকম একটা অত দাম কমানোও যায় না, মিনিমাম একটা প্রাইস তো বোঝাই যায় কত হতে পারে, সেই অনুযায়ী দামটা আর কি বলা উচিত। তো এখন হ্যাঁ, যেই দামটা হয়তো বলবে সেটা আমাদের হয়তো যদি মনে হয় আরেকটু কম করলে ভালো হয়, সেটা আমরা বলতেই পারি। এই যে এই জিনিসটা, এটা নাকি গাছ লাগানোর জন্য, তো এটা মনে হয় ব্যালকনিতে সাজালে খুব ভালো লাগবে। এগুলো আসামের বাঁশ, মানে এগুলো এখানকার কিন্তু না, এই যে ব্যাম্বোগুলো এগুলো হচ্ছে আসামের। তো খুব ভালো কোয়ালিটি, এগুলো নিলে নো ডাউট মানে দেখতে খুব সুন্দর লাগবে সাজালে। কিন্তু আমার নেওয়ার ইচ্ছে থাকলেও আমার রাখার জায়গা নেই, আমি কোথায় সাজাবো। হ্যাঁ, যদি ব্যালকনি থাকতো অবশ্যই নিতাম, বা কোনো বারান্দা সেরকম থাকতো। তো দেখো এগুলো হচ্ছে মানে গাছ রাখার জন্য, মানে ঘরে ডেকোরেশন করার জন্য মনে হয়। ওই ধরো ইনডোর প্লান্টগুলো যারা ঘরে রাখতে পছন্দ করো, সেক্ষেত্রে এগুলো কিন্তু ইউজ করা যেতে পারে ঘরের একটা কোনায় বা ড্রয়িং রুমে। আর আমার মনে হয় কিছু কিছু কয়েকটা এরকমও ছিল, অনেক ছিল যেগুলোর ওপরে কাচ সেট করা যাবে।
এটার এটার দাম কত? দু হাজার টাকা এটার দাম। কর্নার শেলফ, ও বাবা,
ও, এটা কি?
এটার দাম দু হাজার টাকা। আর এই সেটগুলোর দাম কিরকম? বেতের ইয়ে না, বাঁশের উপর বানানো না।
না, জিনিসটা তো ইয়ের, হ্যাঁ, বেতের জিনিসের দাম অত্যাধিক।
আর এই শেলফটার দাম কত? এটা সতেরোশো টাকা। আর এটা? এটা পনেরোশো। এটা পনেরোশো, এটা সতেরোশো।
আর এটা কি? হ্যাঁ, এটা টুল।
আর এই টুলগুলো সিঙ্গেল।
তো কি দারুণ দারুণ জিনিস না, তোমাদেরকে কিন্তু দামগুলো মোটামুটি বললাম। হ্যাঁ, সব কটার হয়তো বলিনি। হ্যাঁ, যেগুলো সোফা সেট ছিল সেগুলোর দাম কিন্তু ষোলো হাজার বারো হাজার এরকম। আর এগুলো যে এই শেলফগুলোর দামও তো তোমাদেরকে বললাম ওনাকে জিজ্ঞেস করে করে। ওই যে কর্নারে ওই সোফাটা রয়েছে ওটার দাম আমি যখন জিজ্ঞেস করলাম তখন কিন্তু বললো ষোলো হাজার টাকা। না, ষোলো হাজার টাকার সেটটার দাম, ওটার দাম বলেছে সাড়ে বারো হাজার টাকা। আর এই সেটটার দাম মনে হয় বলেছিল ষোলো হাজার টাকা।
তো এখানে দেখলাম কিছু জিনিস, বেশ ভালোই লাগলো, কিন্তু প্রচুর দাম, মানে ভীষণ এক্সপেন্সিভ, নেওয়ার মতো না। দেখে তো ভীষণ ভালো লাগছে, সব জিনিসগুলোই বেশ ভালো আছে।
তো যেরকম জিনিস সেরকম দাম। তো আমার এরকম একটা জিনিসের সত্যিই খুব শখ আছে। তো আমার ইচ্ছা আছে আমি যেদিনকেই সোফা কিনবো, সেটা সিঙ্গেল কিনি বা সেট কিনি, সেটা আমার ইচ্ছে কাঠের কেনা। তো দেখা যাক সেই শখটা আমার পূরণ হয় নাকি। তো দেখো এখানে প্রচুর মানে জুয়েলারিও ছিল, মানে গলার হার, এটা সেটা, কানের। আর এই যে আমি বেশিরভাগ সব দেখছিলাম যেগুলো ডেকোরেশনের জিনিস, আমার এত ভালো লাগছিল। এই যে এই ফটো ফ্রেমগুলো, এই যে রয়েছে পিকগুলো, এত সুন্দর ওয়াল ডেকোরেশনের জন্য আমার পছন্দ হয়েছিল কৃষ্ণটা, ওই যে হর্সের ওটাও পছন্দ হয়েছিল। ওই যে অনেক দাম বাবা, মানে এমন দাম বলছিল, তো সেই দামগুলোতে আর বার্গেনিং করেও কমা কমিয়ে কোনো লাভ নেই। মানে এগুলোর না দাম করিনি, এগুলো খুব সুন্দর সুন্দর ছিল, তো এগুলো আমি আর দাম করিনি। মানে যেগুলো ধরো নেবার ইচ্ছে ছিল মোটামুটি সেগুলোই দাম করছিলাম, যেগুলো আমার ভালো লাগছিল। আর এখানে দেখো এটা একটা দোকানের মতো ছিল, সে ভেতরে আসলাম। এখান থেকেও আমি কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি, কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে তো আমি পরে দেখাবোই। তো কেনাকাটা অবশ্যই মেলাতে যখন গেছি হাজব্যান্ডও কিছু কিনে দেবেই। তবে হ্যাঁ, আরও কয়েকটা জিনিস আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, তো দেখি নিতে পারি নাকি, সেটা হয়তো পরে যদি আরেকবার যাই। তো এখানে যে উডেন ট্রেগুলো রয়েছে, কোনোটা বলছিল সাড়ে চারশো, কোনোটা বলছিল আড়াইশো, এরকমই দাম বলছিল। তো উডেন ট্রেগুলোর কয়েকটা দাম আমার খুবই বেশি মনে হচ্ছিল, মনে হচ্ছিল অনলাইনে এর থেকে কম আছে। কিছু কিছু জিনিস আছে না যেগুলো মনে হয় যে না ওদিকে কম।
ও দিদি, ওই দেয়ালে লাগানো ফুলের স্টিকগুলো কেমন দাম?
হ্যাঁ, এইগুলো না ফুল
এই তাকটা কত? এটা
সাড়ে তিনশো দিদি ভাই।
সাড়ে তিনশো। বাবা,
কত দিবে বলো, নিলে বলো।
দেখি একটু দেখে নি।
প্রচুর জিনিস দেখতে দেখতে হাঁপিয়ে গেছি। তো আজকে কিন্তু আমার হাজব্যান্ডও তাড়া দেয়নি যে চলো তাড়াতাড়ি করো, কারণ ও যদি কোথাও নিজে থেকে নিয়ে আসে না তো সেখানেও কোনো সময় তাড়া দেয় না, উল্টো বলে যে এসেছে তো নিজের গাড়ি করে আমার সাথে, তাহলে অত তাড়াহুড়াটা কিসের? তো এইরকম ওই রেগে যাচ্ছিলো তাড়াহুড়ো করছিলাম বলে। আমি আসলে তাড়াহুড়ো করছিলাম যেহেতু রাত হয়ে যাবে, আবার ঠান্ডার মধ্যে ওদেরকে নিয়ে ধরো ওটা কুয়াশা পড়ছে উপর থেকে ঘুরছি, ওদেরকে যদিও সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, মাথায় ঢাকাও দিয়ে দিয়েছিলাম। আর এই যে ফুলগুলো এত ভালো লাগছিল, অনেক ফুল নিয়েছি কিন্তু সব কিছু তোমরা দেখতে পাবে। আর এই যে ট্রেগুলো এখান থেকে না কয়েকটা নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখানে না সব কিছুর দাম অত্যাধিক বলছিল, মানে অন্য দোকানের তুলনায়। এখানে কিছু মশলার যে মশলাদানি হয় না, সে বক্সের মতো কাছে ঢাকা দেওয়া, ওগুলোও ছিল। তো কয়েকটা জিনিসের দাম এমন বলল, আমি আর ওগুলো দামই করিনি। ওই যে ফ্লাওয়ার ভাসগুলো বড় বড় পেছন দিকে রয়েছে, আমি দাম করলাম, এক একটা বলছে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা যে এগুলো।
বাবারে, আমি দাম শুনেই আমার হয়ে গেছে। তো হয়তো এগুলো বিশাল একটা মানে কারুকার্যের ব্যাপার আছে, অনেক পরিশ্রম বা মেটেরিয়ালটাও সেরকম, সেটা আমার ভেবে লাভ নেই, কিন্তু আমার ক্ষমতার বাইরে। এই যে মশলাদানিগুলো, এই যে দেখতে পাচ্ছ বক্সের মতো খোপ খোপ করা, আমরা অ্যামাজনে দেখি না এগুলো, তো এইগুলোই আমি একটা নেব। তো জানি না নিতে পারবো কি না, কিন্তু এদিনকে আমি গিয়েছিলাম তখন এখানে আর দাম করা হয়নি, এখন ভিডিওতে পরে আমি দেখি, মানে আমি যে ওইটার দাম করবো ভুলে গেছি, এইটার দাম করছিলাম, যেটা নেব সেটা দাম করা হয়নি। তো বলে না যে একবারে তো সব জিনিস মাথায় আসে না, নেওয়া যায় না, ঘাবড়ে গেছিলাম। মানে ওই সব এত জিনিস দেখে না বলে না যে মাথা একদম আউলে যায়, এলোমেলো হয়ে গেছিলো একদম। তা আমি ভাবছিলাম অ্যামাজনে আগে দেখবো যে মশলাদানিটার দাম কত, আমি তারপরে ওটা নেব, কারণ এখানে দামটা বেশিই বলছিল। তো তো ওই মুহূর্তে আর আমি দেখতে পাইনি, যাচাই করতে পারিনি। এই যে শেলফগুলো, এগুলোর দাম বলছিল ছশো সাতশো। আর এখানেও কিছু কিছু জিনিস ছিল, এই যে শেলফগুলো দাঁড় করানো রয়েছে। তো আমার ঘরে তো এত তাক, এরপরে তো আমার হাজব্যান্ড বলবে তুমি এবার তাকে উঠে বসে থাকো, তো এইরকমই বলবে। এরপর কৌটো নিয়ে তো কম কথা শোনায় না, কৌটোর কথা বললেই ও যা মজা ওড়ায় আমার। তো দেখো এই যে এখানে এগুলো সব সাজা গোজার জিনিস, আমি ওদিকের ডেকোরেশনের জিনিস দেখেই মানে ওদিকে এতটা টাইম দিয়ে ফেলেছি, এগুলোর দিকে আর সময় দিতে পারিনি। আসলে কি বলতো, আরও আগে যেতে হতো, মেলাটা দুপুর একটা থেকে শুরু হয় রাত্রি নটা পর্যন্ত, তো আরেকটু দিনের দিকে আগে আগে গেলে আরও ভালো হতো আর কি। তো দেখো এই কাপগুলো, এগুলো এগুলোতে মনে হয় চাও খাওয়া যাবে, ডেকোরেশন করা যাবে, অনেক কিছুই করা যাবে, বাঁশের ডিজাইন করা কি দারুণ না। তো খুব সুন্দর নিয়েছি, একটা নিয়েছি, ওই পেনদানি নিয়েছি একটা এরকম। তো সব কিছুই তোমাদেরকে কিন্তু দেখাবো, তবে আজকে তোমরা মেলাটা ঘুরে ভালো করে দেখে নাও, তারপরে আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমরা আরেকটা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, কারণ না হলে তো এই ভিডিওটাই বিশাল বড় হয়ে যাবে। তো দেখো ওয়াল ডেকোরেশনের জিনিসগুলো কি সুন্দর। আর এই দেখো মেলাটা এরকম দেখতে, কত বড়, কত দোকান, এত সুন্দর, মানে খুব সুন্দর সাজানো গোছানো মেলাটা, আমার খুব ভালো লেগেছে, পরিবেশটাও ভালো লেগেছে।
না, এটা তাও
তো আমরা এখন কিসের জন্য ওয়েট করছি?
পিজা।
পিৎজা।
এই যে গোপাল এটা নিয়েছে, গোপাল মিষ্টিও নিয়েছে, এই যে মিষ্টি একই জিনিস নিয়েছে, শুধু দুজনের হ্যান্ডেলটা আলাদা, একজনেরটা ওইরকম কালারে চট কালার যেটা, আর একজনেরটা রেড কালারে।
তো এখানে গাড়িটা দাঁড় করানোর মানে নিয়ম নেই, তো এখানে একজন ট্রাফিক অফিসার ছিল, ওনাকে বলে যে গাড়িটা আমাদের এখানে রাখা হয়েছে। তো আমরা বসে আছি, ওদিকে গেছে দেখো পিৎজা আনতে ডমিনোস থেকে। ওদেরকে যেহেতু বলেছে পিৎজা খাওয়াবে, তো আধ ঘন্টা এখানে কন্টিনিউয়াস বসে আছি। তারপরে এই যে পিৎজা হাতে পেলাম, আমার ফোনে চার্জও চলে গেছে, দেখো লাইটটাও জ্বলছে না। তো নেওয়া হয়ে গেছে পিৎজা, ভেজ পিৎজা, এটা হচ্ছে ডমিনোজের পনির পিৎজা। তো পিৎজার দাম দেখে আমার হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমরা যে ব্রো হাউস থেকে যে পিৎজা আনা হয় ওটাও কিন্তু বেশ ভালো বড় সড়ো পিৎজা, তো ওটা টু হান্ড্রেডের মধ্যেই আর কি প্রাইসটা। তো এখানে দেখলাম যে এই পিৎজাটা পনির পিৎজা ঠিকই, সাইজটা আমার বিশাল বড়ও লাগলো না, কিন্তু টু ফর্টি প্রাইস রয়েছে যেহেতু ডমিনোজের। তো এখানে অরিগানো ফ্লেক্স, চিলি ফ্লেক্সের চারটে প্যাকেট দিয়েছিল, তো ভালো ছিল, বেশ টেস্টি ছিল। কিন্তু কোনো রেস্টুরেন্টে আমরা যেতে পারিনি, যেহেতু মা তো আর খাবে না, তো মা কি বসে থাকবে, আমরা খাওয়া দাওয়া করবো, হয়তো মা বসে থাকবে, ওটাও ভালো লাগে না, সেজন্য আর কোনো জায়গায় দাঁড়া দাঁড়াইনি খাওয়ার জন্য, নাহলে কথা ছিল হয়তো কোনো রেস্টুরেন্টে খেয়ে আসবো। তো মাদার্স হাটে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু মা খাবে না ওর জন্য আর গেলাম না। হ্যাঁ, আমরা আসলে অবশ্যই যেতাম। এই যে দেখাচ্ছিলাম প্রাইসটা টু ফর্টি রুপিস। তা আমি বললাম দেখ প্রায় ঠান্ডা হয়েই গেছে, এখনই গরম গরম যেটুকুনি উষ্ণ আছে খেয়ে নে। তো সেটাই আর কি, তোমার হাজব্যান্ডকেও বললাম তুমিও এক পিস খাও, দিয়ে সবাই সবাই মিলে এক পিস করে খেলাম। আর পনির তুলে আমার ভাগের থেকে পনির তুলে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আর মা যেহেতু পিৎজা তো খাবে না, তার জন্য মার জন্য নেওয়া হয়েছিল মিষ্টি, কিন্তু মা মিষ্টি খায়নি। অধরপুরি মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি নেওয়া হয়েছে, বিখ্যাত মিষ্টির দোকান যেখানে উত্তম কুমার মিষ্টি খেয়েছিল। তো যাই হোক, এখান থেকে আমার হাজব্যান্ড প্রায় সময় মিষ্টি নিয়ে আসে। তো এই সরভাজাটা খাওয়ার জন্য নেওয়া হয়েছিল, কিন্তু মা খায়নি, মা বাড়িতে এসে খেয়েছে। তো সবাই মিলে একটা করে খেলাম। আর ঠাকুরের জন্য আলাদা করে আনা হয়েছে ক্ষীরের সিঙ্গারা, সেটা পরের দিনকে মা সকালে ভোগ দেবে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম, পরের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আজকের মতো টাটা, রাধে রাধে।